কারণ এই বাংলাদেশ চলবে কুরআনের আইন দিয়ে, সৎ লোকের শাসন দিয়ে। আর এটাতে যারা বাধা দেবে বুঝে নিতে হবে তারা তাদের প্রেতাত্মা, তারা অনুপ্রবেশকারী। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই, আমার কথার সাথে কি একমত আছেন? ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন মাহফিলে রাজনীতির আলাপ না করতে। এটা কি তিনি ঠিক বলেছেন? অবশ্যই ঠিক বলেছেন, অবশ্যই। এক লাইন শুনে লাভ দিলে হবে না, পরের লাইন শোনার দরকার আছে না? বললো যে কবিতা লিখে আনবে। ফজা আপনাদের এলাকায় বাড়ি ছিল, ফজা নাম শুনেছেন? ওগল বগল মিতুল নাম শুনেছেন আপনারা? এই ওগল বগল মিতুল এর মধ্যে ওই যে ফজার ওখানে যে কত মারা গেছে, আল্লাহ তার কবরকে মাফ করে দিন। বলেন আমি মাফ করা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গুনাহগারকে মাফ করে দিতে পারে না পারে না? আমি মালয়েশিয়াতে আমি বললাম আল্লাহ যদি চায় আল্লাহ শেখ হাসিনারও ক্ষমা করে দিতে পারে। তো মালয়েশিয়ায় আমাদের মসজিদের হ্যাঁ আছে ঠিক, খুব যাক আলহামদুলিল্লাহ, তাও তো আছে আছে। হ্যাঁ কথা কয় না, বলছে যে রাজা মশাই উনি বলতেছে আমার মন্ত্রী পরিষদের বোর কথা যারা শোনো তারা ডান পাশে যাও, বোর কথা যারা শোনো না মানে বোর কথা মতো যারা চলো না তারা বাম পাশে যাও। আমি একটু দেখতে চাই যে এই রাজপ্রাসাদে কয়জন আছে অন্তত যার বাড়িতে স্বামী শাসন চলে, বোর শাসন চলে না। তো সবাই চিন্তা করলো আমিও বোর কথা শুনি, আমিও বোর কথা শুনি, আমিও বোর কথা শুনি, সব এক পাশে চলে গেছে, ওয়ানলি ওয়ান পিস এক পাশে। রাজা মশাই বলছে যাক তাও তো অন্তত একজন পাওয়া গেল যে আমার রাজ্যে বোর কথা মতো চলে না, আসলে বীর পুরুষ। আচ্ছা রাজা আসলে আমি ওইটা না কে তো আচ্ছা আমার বউ বলেছে যে এই পাশে লোক বেশি দাঁড়াবে ওই পাশে মোট তুমি দাঁড়াবে, তার মানে এই আমলের পরে আছে, ঠিক না বেঠে? তো যাক দুই একটা তো থাকতে অবশ্যই থাকতে হবে। দল মত নির্বিশেষে সবাই এই দেশে, সবাই এই দেশে গণতান্ত্রিক দেশে রাজনীতি করার অধিকার আছে না না? রাজনীতি করার অধিকার আছে, অপরাজনীতি করা যাবে না, রাজনীতির নামে খুন করা যাবে না, রাজনীতির নামে খুন করা যাবে না, রাজনীতির নামে আলেমের হাতে হাত করা, আলেমের পায়ে ডান্ডা বাড়ি আর পরিমণির হাতে মেহেদির রং রাখা যাবে না। রাজনীতি যদি করতে হয় সৎ এবং স্বচ্ছভাবে রাজনীতি করার জন্য স্বাগতম। আর রাজনীতি যদি হয় এমন যে আলেমরা ধরে পরে তাদের রিমান্ড, কিছু হইলে এই জায়গায় যদি কোনোভাবে একটা বাজি ফোটে, নদীতে যদি এখানে থাকতো বলতো বাজি ফুটিয়েছে ওরা কারা? জামাত শিবিরের লোক। ঠিক না বেঠে? কিছু হওয়ার আগেই মুখস্থ, একেবারে মুখস্থ ডায়ালগ। মাঝখানে দেখলাম এখনকার সময় এসেও অনেক প্রশাসন এখনো ওরা মুখস্থ ডায়ালগ ছাড়ে। তার প্রমাণ হলো আপনার দুপচাচিয়া, বগুড়া সম্ভবত, দুপচাচিয়া একটা বাচ্চা ছেলে মাদ্রাসায় পড়ে, তার মাকে মেরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। র্যাব বিবৃতি দিল যে সন্তান প্রেম করতে যেয়ে টাকা চেয়েছে, গাঞ্জা খায়, টাকা দেয় নাই, তাই মাদ্রাসা থেকে এসে তার মুখ চেপে ধরে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে বাড়ি কিছু কোপাকুপি করে বোঝাতে চেয়েছে যে আমাদের বাড়ি ছিনতাই হয়েছে। বোঝালো না? এই খবর চোখে পড়েছে কিনা? আমরা খুব দুঃখে দুঃখে করলাম, আহারে এই সন্তান কুলাঙ্গার, আল্লাহ যেন তার জাহান্নাম কবরের মধ্যে না যায়, দুনিয়ার পরে যেন এনে কিছু ফেলায়, যত রকম দোয়া আছে সব মানে বদ দোয়া সব করলাম। বাবা দুদিন পরে দেখি পুলিশ বিবৃতি দিচ্ছে আসলে সে দায়ী না। করেছে কারা? বাসার ভাড়াটিয়া, সাথে কাজের লোক, তারা এই কাজটা করেছে। দেখেন র্যাব মুখস্থ কথা, আগে তদন্ত কর করি তারপরে একটা কথা কর নাকি কথা। আপনি আমার কথার সাথে ঠিক আছেন? হ্যাঁ ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাইলে কথা ঠিক, ঠিক না? আগে তদন্ত করি তারপরে বললি মানে হয়ে গেছে। ওই যে গতকালকে বলছিলাম, পুলিশ, তিন দেশের পুলিশ, রাশিয়ার পুলিশ, আমেরিকার পুলিশ, বাংলাদেশের পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে কোন দেশের পুলিশ বেশি দক্ষ। একটা এরিয়া করে দিয়েছে, এই যে তিনশো বিঘে জমি, এর মধ্যে এই যে গাছ বাগান বন, এর মধ্যে যাও দেখো কোনো হরিণ আছে কিনা। যারা এসে কারেক্ট তথ্য অল্প সময়ের মধ্যে দিতে পারবে তারা ফার্স্ট। আমেরিকার পুলিশ এক ঘন্টার মধ্যে এসে বলে এই বাগানের মধ্যে কোনো হরিণ নেই। রাশিয়ার পুলিশ তিন ঘন্টা পরে এসে এই বাগানের মধ্যে কোনো হরিণ। বাংলাদেশের পুলিশ এসেছে তিন দিন পরে। কয়দিন পরে? সাথে করে একটা ছাগল ধরে নিয়ে এসেছে। বলছে যে কি ব্যাপার? তা বলছে স্যার যে বাগানের মধ্যে পাঠাইছেন এই বাগানে তো কোনো হরিণ নেই। হরিণ নেই, এটা তো আমেরিকার পুলিশ এক ঘন্টায় বুঝেছে, রাশিয়ার পুলিশ তিন ঘন্টায়। তোরা তিন দিন পরে আসলি কেন? বলছে আসলাম কেন এটা শুনবেন না? কি আসলাম এই জন্যে, এই তিন দিন ধরে গবেষণা করলাম যে হরিণ তো নেই, কি করা যায়? গবেষণা করি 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 হঠাৎ আল্লাহর কি রহমত, দেখি সামনে দিয়ে একটা ছাগল দৌড়ে যাচ্ছে, ও ধরে নিয়ে আসছে। কেন? বলছে এর রিমান্ডে দেন পনেরো দিন, ও নিজেই বলবে না হরিণ। কথা কি বোঝা গেছে? তার মানে এই দেশে কিছু হোক আর না হোক, কিছু ঘটুক আর না ঘটুক, আমার আল্লাহ আল্লাহ ওই পুলিশগুলো ছিল যে কোনো অসুবিধা নাই, ঘটনাটা খুঁজে বের করার আগে এই এলাকায় জামাত বিএনপির নেতা কিনা তার নামে আগে মামলা, তারা ধরো, তারপরে রিমান্ডে দাও। এমন রিমান্ড আমার মামুনুল হক সোজা মানুষ, তারা পূজা করে দিল। সুস্থ সুঠাম দেহের অধিকারী, তার লাঠি ছাড়া সে হাঁটতে পারে না। আমার আমির হামজাকে এমন নির্যাতন করেছে যে এখন মাহফিলে গেলে মাইক্রোফোন ছিঁড়ে ফেলে। কথা কয় না, এটা করে দিয়েছে, অতিষ্ঠ করে দিয়েছে, মানে জীবনের প্রতি, জীবনে মানে এটা এটা বলে ওয়ান জ্বালা, কয় না যে ওয়ান জ্বালা ধরে গেছে, আপনারা কি বলেন? হ্যাঁ, স্লো পয়জন, মানে আস্তে আস্তে করে ওরা একটা মানে তিন বছর এমন ভাবে রেখেছে যে অল্প কিছুতে মেজাজ খারাপ হয়ে যায়। এরকম আছে না অনেকে, অল্প কিছুতে মেজাজ, না হ্যাঁ দেখবেন যে কিছু লোক আছে ওকে মানে বলছে যে আমি তো বোর দাওয়াতে যাচ্ছে, তো বোর বলছে রান্নাটা করে রেখে আসছি, রান্না করে রাখবেন, তুমি যাচ্ছ দাওয়াত খাতি, রান্না করে রাখবো না। বলছে আমার যে মেজাজ, ও শেষ পর্যন্ত থাকা হবে। আমার যে মিজাজ ওখান থেকে ওই যে মানে যখন দেখো প্লেট দিতে দেরি করছে, হাত ধোয়া পানি এখনো আসে না, ও থাল ফেলাই দিয়ে আমার, এরকম আছে না কিছু, মানে মিজাজ খারাপ হয়ে যায়। এই মিজাজ খারাপ হয়ে যাচ্ছে আমার মুফতি আমির হামজা ভাই। তো এই যে অবস্থা তাকে করেছে, শুধু তাই না, এই বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত শুধু না, আন্তর্জাতিক বিশ্বে যাদের গ্রহণযোগ্যতা ছিল আলেম হিসাবে, যাদেরকে দাওয়াত করে ওই কাবার কাবা ঘরে, কাবা ঘরের সম্মান দেয়া, কাবা ঘরে সম্মান দেয়া হয়েছে। কাবার দরজা খুলে ভিতরে ঢোকার মতো বাংলাদেশে একজন মানুষ ঢুকেছিলেন, তার নাম হলো হযরত মাওলানা।